আজ আমরা শ্রী শ্রী সারদা মায়ের কথা আলোচনা করব আর সেই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানতে পারব একটি অসাধারণ বিষয় সেই বিষয়টি কি এই যে আমরা যারা ঈশ্বরকে পাওয়ার জন্য ঈশ্বরকে লাভ করার জন্য ঈশ্বরকে দর্শন করার জন্য নিয়মিত জপ ধ্যান করি জপ তপ করি তা দিয়ে কি আমরা সত্যি সত্যি ঈশ্বরকে পাবো ঈশ্বরকে পেতে গেলে আর কি অন্য কিছু করার দরকার আছে জপ তপ ছাড়া এই প্রশ্নের উত্তরটি আমরা সরাসরি জেনে নেব সারদা মায়ের কাছ থেকে মা সারদাকে এক ভক্ত প্রশ্ন করছেন মা এই যে নিয়মিত জপ তপ করছি এর কি ঈশ্বরকে পাওয়া যাবে মা সারদা বললেন দেখো জপতপের দ্বারা ঈশ্বরকে পাওয়া যায় না জপতপের দ্বারা কর্ম পাশ কেটে যায় কিন্তু ভগবানকে যদি পেতে চাও তাহলে প্রেম ভক্তি বিশ্বাস ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই বলে মা সারদা আবার বলছেন সেই ভক্তকে কারণ সেই ভক্ত প্রশ্ন করেছেন জপতপ দিয়ে যদি ভগবানকে না পাওয়া যায় তাহলে জপতপ করে লাভ সেই প্রশ্নের উত্তরে মা সারদা বলছেন জপতপের দ্বারা কেটে যায় বাবা দ্বারা কেটে যায় বলে মা এই একটি অসাধারণ উপমা দিচ্ছেন বলছেন বৃন্দাবনে বৃন্দাবনের রাখালরা কি কৃষ্ণকে জব করে পেয়েছিল মা নিজেই প্রশ্নটি উত্থাপন করলেন আবার নিজেই সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন বলছেন না তারা আয়রে খারে এই করে কৃষ্ণকে পেয়েছিল অর্থাৎ জপতপ করে নয় ভগবানকে পেতে গেলে জপতপ করার দরকার নেই ভগবানকে পেতে গেলে। শুধু শুদ্ধা ভক্তি শুদ্ধা প্রেম থাকলেই হল কি অসাধারণ পদ দেখালেন শ্রী শ্রী মা শারদা আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক শেয়ার ও খুব ভালো ভালো কমেন্টস করবেন সঙ্গে পাঠাবেন খুব ভালো ভালো প্রশ্ন আধ্যাত্মিক প্রশ্ন যদি আপনাদের কিছু জানার থাকে আমরা সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব সকলে খুব ভালো থাকুন আনন্দে থাকুন নমস্কার ধন্যবাদ